জিম্বাবুয়ের টিম যে বাংলাদেশে খেলতে এসেছে, এখানে তাদের ক্যাপ্টেন মুসলমান সিকান্দার রাজা, তিনি সংবাদ সম্মেলনে কোকের বোতলকে নিচে ফেলে দিয়েছেন। উনি যদি এরকম একটা জায়গায় থেকে একটা দেশে খেলতে এসে সেখান থেকে এই কোককে ছুঁড়ে ফেলতে পারে, ও মুসলমান আপনি আমি কেন পারি না? আমি নামাজ পড়ি, আমি রোজা করি, আমি হজ করি, আমি জাকাত দিই, আমি নামাজে সিজদা দিতে দিতে কপালে 6 ইঞ্চি কালো দাগ ফেলায় দিলাম, অথচ তাদের পণ্যটা আমি এখনও বর্জন করতে পারলাম না। এখন আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করছেন কিনা? ইদানিং দেখা যাচ্ছে ইসরায়েলি পণ্যের ব্যাপারে আগে যেমন সচেতনতা ছিল, এরকম সচেতনতা এখন দেখা যাচ্ছে না। গরমের সমানে অনেকে কোক খাচ্ছে এবং ইসরায়েলি ড্রিঙ্কসগুলা যারা ইসরায়েলকে সহযোগিতা করে সেগুলো গ্রহণ করছে। এ ব্যাপারে আপনার বক্তব্য জানতে চাই। 2 নম্বর বিষয়, জিম্বাবুয়ে টিম যে বাংলাদেশে খেলতে এসেছে, এখানে তাদের ক্যাপ্টেন মুসলমান সিকান্দার রাজা, তিনি সংবাদ সম্মেলনে কোকের বোতলকে নিচে ফেলে দিয়েছেন। এক্ষেত্রে এরকম একটা পজিশনে থেকে এই কোকের বোতল যে ফেলে দিলেন, মানে ফিলিস্তিনের পক্ষাবলম্বন করে বা ইসরায়েলি পণ্যকে নেগলেক্ট করে, যদি এমনটাই হয়ে থাকে তাহলে তিনি সওয়াব পাবেন কিনা? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। অনেকে আপনারা ক্রিকেট খেলা দেখবেন যে ওই যে পত্রপত্রিকায় দেয়, ওই যে আইপিএল খেললো কি মুস্তাফিজ, পত্রিকায় দেখলাম তিনি মদের লোগো নাকি জার্সিতে ইউজ করেন নাই, প্রশংসার দাবি রাখে এই ধরনের সিদ্ধান্তগুলো। মঈন আলী তিনিও নাকি মদের লোগো ব্যবহার করেন নাই। এখন এই যে সিকান্দার রাজা যেই কাজটা করেছে, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং তিনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে বা মুসলমানদেরকে ভালোবেসে এই কোকটাকে যদি এখানে সরায় দেন বয়কটের সমর্থন জানিয়ে, তাহলে অবশ্যই এক্ষেত্রে সওয়াব তিনি পাবেন। কারণ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো, অসৎ কাজের ব্যাপারে কেউ কাউকে তোমরা সহযোগিতা করো না। প্রথম যে অংশটা আমাদের এই ভাই প্রশ্নটি করেছিলেন, এই যে গরম চলতেছে, যে সমস্ত দোকানগুলোতে বাংলাদেশি ড্রিঙ্কস ছাড়া অন্যান্য এই যে এই ড্রিঙ্কসগুলো, আমি ওই ড্রিঙ্কসগুলোর নাম নিয়ে আবার তাদেরকে ব্র্যান্ডিং করতে যাচ্ছি না। যেই মুসলমানরা এই যে রোদের প্রখরতায় কষ্ট পেয়ে আপনারা ড্রিঙ্কস করছেন অথবা আপনারা এই কোল্ড ড্রিঙ্কস গিলছেন, পেটের মধ্যে দিচ্ছেন, উদরপূর্তি করছেন, আমার কাছে মনে হয় যে এই ধরনের পণ্যগুলো যারা গ্রহণ করছেন তারা আমাদের মুসলমানদের সাথে গাদ্দারি বেইমানি করছেন। আপনার ছেলে, ছোট ছেলে, ধরেন আপনার ছেলের বয়স 4 বছর বা 5 বছর, এই ছেলেটাকে আপনি যেমন ভালোবাসেন, একজন ফিলিস্তিনি বাবা তার ছেলেটাকে তেমনই ভালোবাসে। আপনি একটা পণ্য কিনে এই পণ্যের একটা টাকা যদি আপনার শত্রুর কাছে যায়, আপনি জানেন যে আমার এই টাকাটা আমার শত্রুর কাছে গিয়ে এই শত্রু আবার আমার ছেলের বুকে গুলি চালাবে।
পিস্তল কিনে, তাহলে কোনো বাবা কিন্তু পাগল বাবাও এ কাজ করবে না যে শত্রুর ওই পণ্য কিনে আমার ছেলের বুকে যে গুলি চালাক, এই সুযোগ কিন্তু কোনো পাগল বাবাও দেবে না। কিন্তু আমাদের বাংলাদেশে কি হচ্ছে? আমার ভাইয়েরা আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু এই পণ্যগুলো গ্রহণ করেন না, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আরেকটা নিউজ দিয়ে আপনাদেরকে, কেএফসি গোটা বিশ্বে কিন্তু ধরা খাইছে, বিশেষ করে মুসলিম বিশ্বে। অলরেডি আমি দেখলাম যে 116টা না কয়টা শাখা, তাদের বড় বড় শাখা যেগুলো ইন্টারন্যাশনাল অঙ্গনে, এই সমস্ত শাখাগুলো বন্ধ হয়ে গেছে, ধরা খেয়েছে মুসলমানদের বয়কটের কারণে। এখন আপনি আপনার ইমানি দায়িত্ব পালন করছেন কিনা, আপনি ইমানি দায়িত্ব পালন করছেন কিনা? ভাই অবলিক পণ্য আছে, কেন আপনি গ্রহণ করতে যাচ্ছেন? আপনি ওই ডিটারজেন্ট পাউডার খুঁজতে গেছেন বাজারে, আপনি দেখছেন এখানে বাংলাদেশি পণ্য আছে ডিটারজেন্ট পাউডার, তা আপনি সেটা গ্রহণ করেন, ওটা গ্রহণ করছেন না কেন? আপনি বাংলাদেশি পণ্য গ্রহণ না করে যদি ওদের পণ্য গ্রহণ করেন, জানতে হবে যে ইসরায়েলকে আপনি পরোক্ষভাবে সহযোগিতা করছেন, প্রত্যক্ষভাবে সহযোগিতা করছেন। এটা মুমিনের উচিত না ভাই। আপনি আপনার সন্তানকে যেমন সেভ করতে যাচ্ছেন, ইসলাম কি বলে? আল মুসলিম আখুল মুসলিম। ইসলাম কি বলে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান মুসলমানের ভাই। ইসলাম বলে মুমিন মুমিনের ভাই। ইসলাম বলে আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো। আপনার দেহের মাথাটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু ইফেক্টেড হয়ে যায়। চোখটা যখন ব্যথা করে পুরো শরীরটাই কিন্তু মেজমেজ করে, ভাল লাগে না। আপনার শরীরটা যখন খারাপ লাগে, রোস্ট ব্রোস্ট পোলাও করবা কিন্তু ভালো লাগে না, রাইট? এটাই কিন্তু বাস্তব। তো সারা পৃথিবীর মুসলমানদেরকে নবীজি বললেন যে একটা দেহের মতো, সেই একজন মুসলমান কোথাও আক্রান্ত হলো সারা বিশ্বের মুসলমানরা যেন আক্রান্ত হয়ে গেল। কেন আমরা এগুলো বুঝতেছি না? কেন আমরা এগুলো স্মরণ করছি না? কেন আমরা এগুলো খেয়াল করছি না? আজকে মুসলমানরা যারা এই কাজগুলো আমরা করছি, বুঝে হোক না বুঝে হোক ভাই অন্যায় করতেছি। সেকেন্দার রাজার ইমানের কাছে অনেকের ইমান আমরা হেরে গেছি। উনি যদি এরকম একটা জায়গায় থেকে একটা দেশে খেলতে এসে সেখান থেকে এই কোককে ছুঁড়ে ফেলতে পারে, ও মুসলমান আপনি আমি কেন পারি না? আমি নামাজ পড়ি, আমি রোজা করি, আমি হজ করি, আমি জাকাত দিই, আমি নামাজে সিজদা দিতে দিতে কপালে 6 ইঞ্চি কালো দাগ ফেলায় দিলাম, অথচ তাদের পণ্যটা আমি এখনো বর্জন করতে পারলাম না। নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন, নিজের বিবেককে জিজ্ঞেস করেন। খাইতেছেন কোক, কানে আবার ফিলিস্তিনের ভালোবাসার গান, খাইতেছেন কোক, অন্তরে আবার মানে ফিলিস্তিনের মুক্তি কামনা করতেছেন। তার মানে কি? তার মানেটা কি? আপনি সহযোগিতা করতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে বোন প্রশ্নটি করেছেন খুব সুন্দর প্রশ্ন করেছেন, তাকেও জাযাকাল্লাহ। সাতকানিয়া থেকে প্রশ্নটি করেছেন চিটাগাংয়ের। উনি লিখেছেন যে মোহতারাম, এমন সংক্ষিপ্ত আমল কি আছে যে আমলটা আমি করব বা গ্রহণ করব এবং জান্নাতে যাব? এরকম কিছু আমলের কথা যদি বলতেন।
এই প্রশ্নের আলোকে আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিনি বলেছেন, এই পৃথিবীর বুকে মানে যত আমল আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, পৃথিবীর বুকে সবচাইতে বেশি কোন আমলটা মানুষকে আল্লাহর জান্নাতে নেবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসটা দেখেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে যে ভাই প্রশ্ন করেছেন সেই ভাইকে আমি জবাব দিচ্ছি এবং আপনারাও এটা আমলের নিয়ত শুনবেন ইনশাআল্লাহ তাআলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আন আকসারি মা ইউদখিলুন নাসা আল জান্নাতা, মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে কোন আমলটা? ফাকল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকি। দুইটি জিনিস আছে, যে দুইটি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয় এবং এই দুইটা জিনিস পৃথিবীর মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেবে। সুবহানাল্লাহ। কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নেবে? তিনি বললেন, এক নম্বর হচ্ছে আল্লাহ ভীতি, যার হৃদয়ে আল্লাহর ভয় আছে। তাকওয়াটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মা মানা তাকওয়া, তাকওয়াটা কি? আল্লাহর নবী মুখ দিয়ে কোনো জবাব দিলেন না। নবীজি জবাব দিলেন, আত-তাকওয়া হা হুনা, মানে আঙ্গুল দিয়ে ইশারা করলেন নবীজি অন্তরের দিকে, যে তাকওয়ার জায়গাটা হচ্ছে ভেতরে, অন্তরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, দেখেন আমরা দাড়ি রেখেছি কেন? নবীজিকে ভালোবেসে। টুপি পরি কেন? নবীকে ভালোবেসে। জুব্বাটা পরছি কেন? আল্লাহ নবীকে ভালোবেসে। এটা কিন্তু বুঝে শুনেই, আমরা বুঝে শুনে রেখেছি। এখন আমি দাড়ি রাখলাম, আমি টুপি রাখলাম, আমি জুব্বা পরলাম, কিন্তু অন্তরটা আমার ঘুষের জন্য লালায়িত, অন্তরটা আমার সুদের জন্য লালায়িত, অন্তরটায় আমার জেনার জন্য লালায়িত, নাউজুবিল্লাহ, অন্তরটা মদের জন্য লালায়িত, তাহলে আমি আসল মুত্তাকি হইতে পারলাম না। আমার চেহারা, আমার লেবাস, এগুলো যেমন তাকওয়ার পোশাকের সাথে আচ্ছাদিত থাকবে, তদ্রূপভাবে আমার অন্তরটা থাকবে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এ অন্তরের মধ্যে কোনো খারাপ কোনো কিছু আসবে না। মুমিন শরাব পান করেছে একজন মানুষ, তার মনে চাচ্ছে ইস যদি শরাব পান করতে পারতাম। মুমিন বলবে আমি তো আল্লাহকে ভয় পাই, ইন্নী আখাফুল্লাহ। জেনাহের মানে জন্য তার লিপসা তৈরি হয়েছে, মুমিন তিনি বলবে ইন্নী আখাফুল্লাহ। কি বলছেন হাদিসের মধ্যে নবীজি? ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতু যাতি মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আর তাকওয়াবান মানুষ সেই যাকে ডাকা হলো, কোনো নারী ডেকেছে, আসো আমার সাথে তুমি ব্যভিচারে লিপ্ত হও, আমার সাথে অবৈধ প্রেম নিবেদন করো। কোনো নারীকে ডেকেছে কোনো পুরুষ, কোনো পুরুষকে ডেকেছে কোনো নারী। সে পুরুষ তখন কি বলল? দেখেন ওখানে কেউ নাই, নির্জন একটা খালি রুম পড়ে আছে, ঢুকলে কেউ দেখবে না, তার সাথে যদি আজে বাজে উল্টাপাল্টা কোনো কাজকাম করে ফেলে। কিন্তু ওই যুবক যদি বলে আমি তো আল্লাহকে ভয় পাই, কেউ দেখছে না, আল্লাহ তো আমরা দেখতেছে। একটা ফেন্সিডিলের বোতল নিয়ে এসেছেন, নিয়ে আসার পরে চিন্তা করতেছেন গলায় ঢালে দিলে তো কেউ ধরতে পারবে না, কে দেখবে? কিন্তু আপনার মনের মধ্যে যখন আছে আহা কেউ দেখছে না, আমার আল্লাহ তো দেখছে। একজন মালিক আপনার 10,000 টাকা দিয়েছে, অমুক জায়গা থেকে খরচ করে আসো, বিল দিয়ে আসো, খরচ লেগেছে 7,000, 3,000 টাকা যদি আপনি রেখে দেন, মালিক জীবনও বলবে না যে টাকা গেল কোথায়। আপনি এসে বললেন স্যার 10,000 টাকা খরচ হয়েছে, ধরার কোনো কায়দা নাই। কিন্তু চিন্তা হলো মালিকরে ফাঁকি দিলাম, মালিকের মালিককে কিভাবে ফাঁকি দিব, তিনি তো দেখছেন। এরকম চিন্তা চেতনা যদি কারো ভেতরে থাকে, আল্লাহ নবী বলছেন কিয়ামতের ময়দানে এই তাকওয়াটা তাকে সবচেয়ে বেশি সবার আগে সর্বাগ্রে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এরপর আসেন 2 নাম্বার, ওয়া হুসনুল খুলুকে, সবচেয়ে বেশি জান্নাতে নিবে যে কাজটি সেটি হচ্ছে উত্তম চরিত্র, উত্তম আচরণ। এটা সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নেবে। আমরা কিন্তু নামাজ পড়ি সবাই, খেয়াল করেন, আমরা সবাই কিন্তু নামাজ পড়ি। জোহরের নামাজ কখন, আসরের নামাজ কেন পড়ি? এটা ফরজ। নামাজের ব্যাপারে যতটা আমরা সচেতন, রোজার ব্যাপারে যতটা সচেতন, হজ যাকাতের ব্যাপারে যত সচেতন, চরিত্রের ব্যাপারে অতটা সচেতন আমরা না। আর যে মানুষটা নামাজ পড়বে, হজ করবে, রোজা করবে, যাকাত দিবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, সে মানুষটা আরেকজন মানুষের কখনো ক্ষতি করবে না। তার কথা, তার বলা, তার চলা, তার আচার আচরণ কোনো মানুষ কখনো কষ্ট দিবে না। উত্তম আচরণ, উত্তম আখলাক যদি কোনো মানুষের মধ্যে থাকে, তাহলে সেই মানুষটাকে এই উত্তম আখলাক তাকে জান্নাতে বেশি নেবে। সুবহানাল্লাহ। সুতরাং দুইটা কাজ এই পৃথিবীর বুকে খুব সহজ, কিন্তু জান্নাতে নেবে খুব বেশি। এক নম্বর হচ্ছে তাকওয়া, দুই নম্বর হচ্ছে উত্তম আচরণ। হাসি মুখে কথা বলেন, মানুষকে ঠগাবেন না। কিছু মানুষ আছে দেখবেন দেখতে অসুন্দর, আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, দেখলেই সালাম দিতে মন চায়, দেখলেই ভাল লাগে লোকটাকে। কিছু মানুষ আছে দেখবেন কালো মোটা, দেখলেই ভাল লাগে, কারণ কি ভেতরে তাকওয়া আছে তো, আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর দিয়ে দিয়েছে। আর কিছু পোলাপান আছে, মানুষ আছে দেখতে অনেক সুন্দর, দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, কারণ কি ভেতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, উত্তম আখলাক নাই, চেহারার মধ্যে ছাপ পড়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আর এই হাদিসটি কোথায় রয়েছে? সুনানে তিরমিজির হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 2004। এই হাদিসটি রয়েছে সুনানে তিরমিজির মধ্যে। দুইটা জিনিস আপনাকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে এই পৃথিবীর মানুষকে, এক নম্বর হচ্ছে তাকওয়া, দুই নম্বর হচ্ছে সুন্দর চরিত্র। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।